মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে বিশ্বব্যাপী একটি কথা প্রচলিত আছে, আর সেটি হলো নেতা বদলালেও কখনো আমেরিকার নীতি বদলায় না। তাবৎ দুনিয়াকে হুমকি ধামকি দেওয়া, মুসলিম রাষ্ট্রগুলোর উপর নানা অজুহাতে হামলা চালানো, সেখানে নিজেদের মতো পছন্দের সরকার বসানো, বিশ্বের নানা দেশে সামরিক ঘাঁটি স্থাপন করে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করা, তেল গ্যাস সমৃদ্ধ দেশগুলোর উপর নানা উপায়ে প্রভুত্ব কায়েম করে সেগুলো হস্তগত করা ইত্যাদি হলো যুগ যুগ ধরে চলে আসা আমেরিকার অলিখিত সেই নীতি। জর্জ ওয়াশিংটন থেকে শুরু করে এসব নীতি ধরে রেখেছেন বর্তমান ডোনাল্ড ট্রাম্পও। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যখন মাদক পাচারের অভিযোগে উঠিয়ে নিয়ে যায় যুক্তরাষ্ট্র, তখনই বিশ্লেষকরা বলেছিলেন অন্য কিছু নয়, ভেনেজুয়েলার বিশাল তেল ভাণ্ডারের উপরই নজর পড়েছে ট্রাম্পের। সপ্তাহ না যেতেই সেই সত্যটিই স্পষ্ট হয়ে উঠেছে বিশ্বের কাছে। ভেনেজুয়েলার তেল ভাণ্ডারগুলো ইতোমধ্যেই নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের তেল কোম্পানিগুলো। বিশ্বের কয়েকটি দেশের কাছে সেই তেল বিক্রির সিদ্ধান্তও নিয়েছে Trump প্রশাসন। শুধু তাই নয়, তেল বিক্রির সেই অর্থ সরাসরি গ্রহণ করবে মার্কিন প্রশাসন। Venezuela সরকার সেই অর্থ ছুঁয়ে দেখারও সুযোগ পাবে না। মাদুরোকে তুলে নিয়ে Trump শুধু ভেনেজুয়েলার তেল ভাণ্ডারই জব্দ করেননি, এই তেল দিয়ে তিনি জব্দ করতে যাচ্ছেন ভারত, রাশিয়া সহ বেশ কয়েকটি দেশকে। এক ঢিলে তিনি একটি নয়, মারতে যাচ্ছেন বেশ কয়েকটি পাখি। ভেনেজুয়েলার তেল দিয়ে তিনি প্রথমে বাগে আনতে যাচ্ছেন একসময়ের বন্ধু নরেন্দ্র মোদীকে। রাশিয়া থেকে তেল কেনার অপরাধে এরই মধ্যে ভারতের বিরুদ্ধে পঁচিশ শতাংশ শাস্তিমূলক কর আরোপ করে রেখেছে যুক্তরাষ্ট্র। তার সঙ্গে ছিল পাল্টা শুল্কের পঁচিশ শতাংশ। মোট পঞ্চাশ শতাংশ শুল্কের আঘাতে কাবু ভারতকে এবার পাঁচশো শতাংশ শুল্ক করের হুমকি দিয়েছেন Trump. তবে যদি রাশিয়া থেকে তেল কেনা বাদ দিয়ে ভারত Trump নিয়ন্ত্রিত ভেনেজুয়েলার তেল কিনে, তাহলে কেবল এই শাস্তি থেকে মুক্তি পেতে পারেন Modi. অর্থাৎ পাঁচশো শতাংশ শুল্ক করের ভয় দেখিয়ে মূলত Modi কে ভেনেজুয়েলার তেল কিনতেই বাধ্য করছেন Trump. এদিকে বহুদিন ধরে নানা উপায়ে ট্রাম্পের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে যাচ্ছিলেন প্রায় একা হয়ে যাওয়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. তাই Trump যখন Venezuela থেকে তেল কেনার প্রস্তাব দিলেন, তাতে সঙ্গে সঙ্গেই রাজি হয়ে যান Modi. ট্রাম্পের পাঁচশো শতাংশ শুল্ক করের হুমকির পর চলতি মাসেই রাশিয়া থেকে অপরিশোধিত তেলের চালান নেওয়া বন্ধ করে দিয়েছে ভারতীয় তেল কোম্পানি রিলায়েন্স। এর মধ্যে ভেনেজুয়েলার তেল কিনতে যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছে ভারতীয় কোম্পানিটি। মার্কিন কর্তৃপক্ষ অনুমোদন দিলেই রাশিয়াকে বাদ দিয়ে ভেনেজুয়েলার তেলের গ্রাহক হবেন নরেন্দ্র Modi.
শুধু ভারত নয়, ভেনেজুয়েলার এই তেল দিয়ে চীন এবং রাশিয়াকেও অর্থনৈতিকভাবে চাপে ফেলতে চাইছে যুক্তরাষ্ট্র। কারণ ভারত এখন চীন এবং রাশিয়ার অন্যতম বড় ক্রেতা। দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে চীনে ভারতের রপ্তানি নব্বই শতাংশ বেড়ে দুইশো বিশ কোটি ডলারে পৌঁছেছে। কিন্তু পরিস্থিতিটা Trump এমন করে রেখেছেন যে চাইলেই চীন এবং রাশিয়ার সঙ্গে কোনো ব্যবসা বাণিজ্যে জড়াতে পারবে না ভারত। কেননা Modi তেমন কিছু করতে চাইলেই Trump ভারতের সামনে পাঁচশো শতাংশ শুল্ক করের অস্ত্রটি ব্যবহার করবেন, আর সেটি যে তিনি করতে পারবেন তা এতদিনে হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন নরেন্দ্র Modi. তাই বাধ্য হয়ে চীন রাশিয়াকে আপাতত এড়িয়ে চলার সিদ্ধান্তই নিতে যাচ্ছেন Trump. ফলে ভারতের মতো অন্যতম প্রধান আমদানিকারক দেশ হারাচ্ছে চীন এবং রাশিয়া। বিশ্বজুড়ে যেখানে খুশি ছড়ি ঘোরাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. এক্ষেত্রে কাউকেই তোয়াক্কা করেন না তিনি। The new York টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে Trump নিজেই বলেছেন, আমাকে কেবল থামাতে পারে আমার নিজের নৈতিকতা আর আমার মন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল Trump প্রশাসনের কি আন্তর্জাতিক আইন মানা উচিত? উত্তরে Trump বলেছিলেন, আমি মানি, কিন্তু সিদ্ধান্ত আমি নেব। বাংলাদেশে প্রচলিত ঠিক সেই প্রবাদটির মতো, বিচার মানি, কিন্তু তালগাছটা আমারই। Habib Rasel, N T V online.